আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সাব্বির হাসান, নরসিংদী।
সাব্বির ভাই, বাড়ি কোথায়? ফ্রকলিফটে ট্রেনিং করতে আসছেন।
জি,
আচ্ছা, আজকে কতদিন চালাইতেছেন?
আজকে ছয় দিন।
ছয় দিন। আচ্ছা, তো মোটামুটি হয়েছে তো না?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ পারি।
পারবেন তো? আচ্ছা, পারেন। ট্রেনিং কেন করলেন?
ট্রেনিং করছি কাজ করার জন্য, শেখার জন্য।
আচ্ছা, দেশে চাকরি করবেন না বিদেশে?
না, বাহিরে যাবো, বিদেশ, সৌদি আরব।
কোন দেশে? সৌদি আরবে। আচ্ছা, তো আমাদের এখানে ট্রেনিং করতে আসছেন, ভালো কথা। আমরা কি আপনাকে সঠিকভাবে শিখাইতে পারতেছি?
জি, সঠিকভাবে শিখ।
প্রত্যেকটা পার্সন নাম জানেন?
জি, পারি।
আচ্ছা, তো এটা কত টনের forklift?
এটা তিন টন ক্যাপাসিটি,
আচ্ছা, তিন টন ক্যাপাসিটি forklift. এটা দিয়ে সর্বোচ্চ কত মিটার উপরে মাল উঠাইতে পারবেন?
সর্বোচ্চ তিন মিটার উপরে মাল উঠানো যাবে,
তিন মিটার। তিন মিটারকে ফিটে কনভার্ট করলে কত ফিট?
দশ ফিট।
দশ ফিট। আচ্ছা, তো আপনি একটু চালান, আমরা দেখবো যে আসলে আপনি কতটুকু পারেন। হ্যাঁ, স্টার্ট দিন। আজকে আমরা ফ্রকলিফটের ট্রেনিং সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। যেহেতু আপনি টাকা পে করে ট্রেনিং করতেছেন, সেহেতু আপনার এই তথ্যগুলো জানাটা জরুরি। প্রথমত, আপনি যেই প্রতিষ্ঠান থেকে ফ্রকলিফটের ট্রেনিং করবেন সেই প্রতিষ্ঠানটা বাংলাদেশ সরকারের অনুমোদিত প্রতিষ্ঠান কিনা। দ্বিতীয়ত হচ্ছে সেই প্রতিষ্ঠানটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন আইএসও থেকে সার্টিফাইড কিনা। তৃতীয়ত হচ্ছে গিয়ে সেই প্রতিষ্ঠানের কোনো প্রকার ওয়েবসাইট আছে কিনা যেখান থেকে সার্টিফিকেট ভেরিফিকেশন করার বা চেক করার সুযোগ আছে। তো আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকেই ট্রেনিং করতে পারেন, তবে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যে প্রতিষ্ঠান থেকে ট্রেনিং করতেছেন সেই প্রতিষ্ঠানের আইএসও ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশনের সার্টিফিকেট নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বারটা কত সেটা, বাংলাদেশ সরকার অনুমোদিত যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা, এবং হচ্ছে গিয়ে যে প্রতিষ্ঠানের ওয়েবসাইটটা সঠিকভাবে আছে কিনা সেইটা নিশ্চিত করে নিয়েই তারপর ট্রেনিং করা উচিত। কেননা আপনি হয়তোবা দেশে অথবা বিদেশের কোনো প্রজেক্টে চাকরি করতে পারেন, কিন্তু যদি এরকম হয় যে আপনার সার্টিফিকেট অনলাইনে চেক করে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার সার্টিফিকেটটার সঠিক গুরুত্ব থাকবে না। তো যেখান থেকেই ট্রেনিং করুন না কেন, আগে সব কিছু যাচাই করে নিশ্চিত হয়ে তারপর ট্রেনিং করুন। ধন্যবাদ। আচ্ছা, বন্ধ করে দেন। আচ্ছা সাব্বির ভাই, মোটামুটি ভালোই পারতেছেন আলহামদুলিল্লাহ, আরও ক্লিয়ার হইতে হবে। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনি তো আমাদের প্রতিষ্ঠানে ট্রেনিং করতে আসছেন, আমাদের এখানে থাইকে ট্রেনিং করতেছেন, তাই তো?
জি।
আচ্ছা, থাকার জায়গা বা অন্য কোনো বিষয়ে কোনো সমস্যা আছে নাকি?
না, সব কিছুই ভালো আপনাদের।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানের নাম জানেন?
জি, South Asian Safety Solution.
আচ্ছা, ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম।